এই সময় ঈমান বাঁচানো বড় দায়। এ ছেলেরা, যুবকেরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, তোমার আমার ঈমান নষ্ট করার জন্য কোনো হিন্দু আসবে না, কোনো খ্রিস্টান আসবে না, কোনো জৈন আসবে না, কোনো ইহুদি আসবে না। তোমার আমার ঈমান নষ্ট করার জন্য তোমার আমার মতো দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা নামাজি আসবে ঈমান নষ্ট করার জন্য। এ যুবকেরা, একটু কথাগুলো বুঝে নেন, মনে রাখবেন, আপনার ঈমান নষ্ট করার জন্য গীতা নিয়ে আসবে না, রামায়ণ নিয়ে আসবে না, বাইবেল নিয়ে আসবে না, তোমার আমার ঈমান নষ্ট করার জন্য কুরআন নিয়ে আসবে। শুনছেন তো? আখিরি জামানা, আখিরি জামানা, ঈমান বাঁচানো বড় দায়। আমার ওয়াজে কি আপনাদের অসুবিধা হয়ে যাচ্ছে? খাজা হুজুরের ঘটনা শুনবেন? ওই করে করে তো ধ্বংস হয়েছি আমরা। এবার বলবেন খাজা হুজুরের ঘটনা শোনা গুনাহ, নওজুবিল্লাহ। আমি গুনাহ বললাম? ওটা পরে শুনবো, ওটা পরে শুনবো। আমরা বেঈমান কাফের হয়ে যাচ্ছি, আমরা হুরহুর বেঈমান কাফের হয়ে যাচ্ছি। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা বলেছেন, আখিরি জামানায় আমার উম্মতেরা সকালে মোমেন, সন্ধ্যায় বেঈমান, সন্ধ্যায় মোমেন, সকালে বেঈমান। বুঝতে পারছেন? খুব সতর্ক থাকতে হবে, খুব সতর্ক। আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন। হুরহুর মানুষ বেঈমান হয়ে যাচ্ছে। ঈমান বাঁচান, ঈমান বাঁচান, ঈমান বাঁচান। ঈমান হলো আমাদের মূল সম্পদ, ঈমান হলো আমাদের মূল সম্পদ। এ ছেলেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, মনে রেখে দিও, একটা মোটা গাছ দাঁড়িয়ে আছে, ওই গাছটার হাজারো ডালপালা রয়েছে। দু দশটা ডালপালা যদি ছেড়ে দেওয়া হয়, ওই গাছটা কমজোর হবে, ওই গাছটা দুর্বল হবে। কিন্তু ওই গাছের একটা মূল আছে, যেটা উপরে নয়, ওটা জমিনের নিচে আছে। ওই মূলটাকে যদি কেটে দেওয়া হয়, যতই আপনি দামি সার নিয়ে এসে গাছে দেন, তারপরও দেখবেন গাছের কিন্তু কালার চেঞ্জ হচ্ছে। কেননা মূল যেটা, ওটাকে কেটে দেওয়া হয়ে গেছে। আমাদের মূলটাকে ঠিক রাখতে হবে, তারপরে সবকিছু আমাদের করতে হবে। এ যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, নাউজুবিল্লাহ, গাছের মূলের সাথে আমাদের মূল অর্থাৎ ইমানের আমি তুলনা করলাম না, এটা আমি বুঝাবার জন্য আপনাদেরকে বললাম। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ নবীর হয়ে যাও, আমার নবী পাক তোমার হয়ে যাবে। নবীর জন্য গোলামতি করো, নবীর জন্য বন্ধুত্ব করো, নবীর জন্য দুশ্মনী করো। এ যুবকেরা, মনে রাখবে, ঈমান নষ্ট করার জন্য কোরআন নিয়ে আসবে। আজ দেখবে ছলে কৌশলে আমাদেরকে বেঈমান বানানো হয়, কোরআন শুনিয়ে বেঈমান বানানো হচ্ছে। এখানে যদি কেউ এসে বলে আমি গীতা শোনাবো, আমরা শুনবো না। এখানে যদি কেউ এসে বলে আমি রামায়ণ শোনাবো, আমি শুনবো না। এ যুবকেরা, এখানে যদি কেউ এসে বলে আমি খ্রিস্টান, আমি বাইবেল শোনাবো, আমরা বলবো শুনবো না। কিন্তু এখানে যদি কেউ এসে বলে আমরা কোরআন শোনাবো, অবশ্যই তোমাকে আমাকে শুনতে হবে। মনে রেখে দিও, যে বাইবেল নিয়ে আসলো, যে গীতা নিয়ে আসলো, যে রামায়ণ নিয়ে আসলো, ওকে নিয়ে টেনশন নেই। টেনশন যদি করতে হয়, যে কোরআন নিয়ে আসলো ওকে নিয়ে বড় চিন্তা। কেননা কোরআন শুনিয়ে মানুষকে আল্লাহ আল্লাহ রসুলের বানানো যায়, কোরআন শুনিয়ে মানুষকে নবীর প্রেমিক বানানো যায়, আবার কোরআন শুনিয়ে মানুষকে বেঈমান বানানো যায়। শুনছেন? কোরআন শুনিয়ে আপনাকে আপনার ঈমান মজবুত করা হবে, আবার কোরআন শুনিয়ে আপনাকে বেঈমান বানানো হবে। আমার আজকে কি আপনাদের অসুবিধা হয়ে যাচ্ছে? রাগ করছেন? রাগ করলে আমার বয়ে গেছে, জানতে কিনা আপনার রাগের আমি চারানা দাম দিই নাকি? রাগ হচ্ছে হচ্ছে কি হয়েছে? তবে আমি এখনো বলছি, যা উঠা থেকে বলছি এখনো পর্যন্ত সব কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের কথাই বলছি। আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনে যদি কারো রাগ, আমি কি করবো? তোর রাগ হচ্ছে হচ্ছে আমি কি করবো? তোর জন্য কি ইসলাম ঘুরিয়ে দেবো নাকি? হ্যাঁ, মুনাফেক যে হবে তার রাগ হবে, মোমেনের কখনো রাগ হবে না, মোমেনের কখনো রাগ হবে না। দরুদ শরীফ আল্লাহুম্মা फलक के नजारो जमी के बहारो सभी ईद मनाओ, हुजूर आ गए हैं, उठो गम के मारो, चलो बेसहारो, खबर ये सुनाओ, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। নাত বলা যায় তো?
নাত বলা যায় তো, তবে ইদানিং করে দেখা যাচ্ছে কিছু মানুষ হলে নাট ঢিলে হয় জানেন, নাট মোটর সাইকেল বলেন, চার চাকার বলেন, নাট কি বলেন এটাকে, নাটই বলেন। নাট ঢিলে হলে দেখবেন খুব খ্যার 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 করে আওয়াজ করে। যতদিন ঢিলে থাকবে ততদিন ডিস্টার্ব করবে। একবার ধরে টাইট দিয়ে দিলে দেখবেন আর আওয়াজ হচ্ছে না। ইদানিং করে কিছু মানুষের ওই নাট ঢিলে হয়েছে, নাতে রসুল শুনে যেন ওর বুকের ভেতরে কর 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 করছে। মুনাফেকের কখনো হুজুরের নাত পছন্দ হয় না, মোমেনের নাত পছন্দ হয়। নবী সাহাবারা নবীর সামনে নাত পড়তেন, নবী বসে থাকতেন, সাহাবারা নবীকে নাত শোনাতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যত আল্লাহর ওলি বান্দা, মাহবুব বান্দা, পিয়ারা বান্দারা সব নাত শরীফ পড়তেন, নাতে রসুল পড়তেন। হ্যাঁ, তবে গানের নকলে নয়, বুঝতে পারলেন? যেগুলো হচ্ছে নাত হচ্ছে না গান হচ্ছে, ওগুলো না যায় ইসলামে চলে না। फलक के नजारो जमी के बहारो सभी ईद मनाओ हुजूर आ गए हैं। अनोखा निराला ऊंची शान वाला ओ सारे रसूलों का सुल्तान आया। अनोखा निराला ऊंची शान वाला ओ सारे रसूलों का सुल्तान आया। अरे कजगुला हो, अरे बादशाह हो, निगाह झुकाओ हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। अल्लाहुम्मा वहाँ चार सू रहमतों का बसेरा, उजाला उजाला सवेरा सवेरा। वहाँ चार सू रहमतों का बसेरा, उजाला उजाला सवेरा सवेरा। हलीमा को पूछी खबर आमिना की, मेरे घर में आओ हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। अल्लाहुम्मा
ভাইজান আসছেন, সকলে একটু উঠে দাঁড়ান, তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। সিলসিলা ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আমাদের প্রিয় ভাইজান, আমার বড় ভাইজান। তাকবীর কি দিচ্ছেন? খুশি নয় আপনারা ভাইজান? জোরে দেন নারে তাকবীর। এই মহব্বত আরো জোরে দেন নারে তাকবীর।